bnp ভেবেছিল ক্ষমতা এসে গেছে, কিন্তু আসতে পারবে না, বাস্তবে এটা হবে না। এটাই এখন তরুণ প্রজন্ম বলছে যে আপনারা ভেবে গেছেন, ভেবেছিলেন যে ক্ষমতায় এসে গেছি, না, আপনারা আসেন নাই, আপনারা পঞ্চাশ থেকে একশো আসন বেশি পাবেন না। bnp দলীয় স্বার্থে রাজনীতি করছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, ফাঁস হয়ে যাচ্ছে। sarjis আলমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে bnp কিভাবে ক্ষুদ্র দলীয় স্বার্থে রাজনীতি করছে বা দলীয় ক্ষুদ্র স্বার্থে রাজনীতি করছে, জাতির বৃহত্তর স্বার্থকে কিভাবে বিসর্জন দিচ্ছে, তারেক রহমানকে কিভাবে ফ্যাসিস্ট বানাতে চাচ্ছে, কিভাবে একটা সুন্দর বাংলাদেশ, নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ সাংবিধানিক বিভিন্ন সংস্থা হোক, এটা bnp ঠেকিয়ে দলীয়করণ করতে চায়, এটা bnp এখনই স্পষ্ট করে দিচ্ছে। যেমন এটা তো সহজেই আমরা বুঝি, যেমন bnp তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না, আবার এই যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না। কেন চায় না? যে নিজেরা সব নিজেদের মতো করে খাবে, এজন্য ভাগ বাটোয়ারা করবে, এটা তো স্পষ্ট। নইলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের সুযোগ কে হাতছাড়া করে, যা যিনি নিরপেক্ষতার পক্ষে। আসলে এই যে হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল, এবং যার ফলে আমি একটা কথা বলি, কথাটা আবারও বলি, আমরা যে গত পনেরো বছর ফ্যাসিবাদের কবলে ছিলাম, এর জন্যে bnp দায়ী। জনগণের কাছে আগামী নির্বাচনে জবাবদিহি করতে হবে, কারণ bnp আন্দোলন করতে ব্যর্থ হয়েছে, হাসিনা পতন ঘটাতে ব্যর্থ হয়েছে, ভারতের কথায় আন্দোলন বিক্রি করে দিয়েছে, এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার রাস্তা তৈরি করেছে bnp. bnp যুক্তি দিতে পেরেছে আওয়ামী লীগ যে bnp এই করেছে সেই করেছে, এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল। যেমন bnp বিচারপতিদের বয়স বাড়িয়ে আকাম ঘটিয়েছিল, ভুয়া ভোটার তালিকা তৈরি করেছিল, তত্ত্বাবধায়ক সরকার একদম দলীয় সরকারের মতো বানিয়ে ফেলেছিল প্রায়, তার ফলেই তো ওয়ান ইলেভেন, সেখান থেকেই এই দুর্ভোগের খড়গ নেমে এসেছে বাংলাদেশের উপর। অতএব গত পনেরো বছরের যে ফ্যাসিবাদ, এর জন্য bnp দায়ী, মির্জা ফখরুল্লাহ দায়ী। কেন আপনারা পাঁচ জানুয়ারির পর দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির পর আন্দোলন করা করেন নাই? কিসের ভিত্তিতে? আঠারো সালের পর, আঠারো সালের সেই রাতের নির্বাচনের পর একদিনও কেন আন্দোলন করেননি? আঠাশে আগস্ট কেন আপনারা পালিয়েছিলেন তেইশ সালে? এবং সেই মার্চ ফর ডেমোক্রেসি খালেদা জিয়ার বালু ট্রাকের ওই দিন কেন আপনারা রাজপথে নামেন নাই? জামাত শিবির নেমে গুলি খেয়ে মারা গিয়েছে খালেদা জিয়ার ডাকে মালিবাগে, কিন্তু আপনারা কেন নামেন নাই? এই সব প্রতারণার কারণেই আমরা ফেসিবাদের কবলে ছিলাম। অতএব আওয়ামী লীগ তো দায়ী, বিএন আওয়ামী লীগের তো বিচার হতে হবে, না হচ্ছে, আর বিএনপির রাজনৈতিক জবাবদিহি করতে হবে এই ফেসিবাদের জন্য, তাদের রাজনৈতিক দায় আছে। এটা কারো চোখে বাজে না, কিন্তু এটা আমি বললাম, আপনি মন্তব্য জানাবেন। তো দর্শক, এই জায়গাটায় তরুণ প্রজন্ম এগুলোর হিসাব নিবে যে আপনারা পনেরো বছর কি করেছিলেন, আপনাদের কারণে আমরা, আপনাদের ব্যর্থতার কারণে আমরা বিপদে পড়েছিলাম, আপনারা তো কিছু পারেননি, শেষ পর্যন্ত আমাদেরকে জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে হয়েছে। আর আপনারা দুই দিন পর বলেন যে না কিসের নতুন বাংলাদেশ, আপনারা সেই হাসিনার চুপ্পুর পক্ষে কথা বলেন, হাসিনার সংবিধানের পক্ষে কথা বলেন, আবার একথাও বলেন যে আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান। সব দানাই ফানাই কোথায় পেয়েছেন? ক্ষমতা এসে গেছে ভেবে ভেবেছেন? এখন সংস্কার হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ, যাতে আর ফেসিবাদ না আসে, bnp যেন আবার ফেসিস্ট হতে না পারে। এখন এটাও bnp ঠেকিয়ে দিতে যাচ্ছে। sarjis আলমের প্রশ্ন, bnp শর্ত শর্তে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পেয়েছে। মানে bnp শর্ত দিয়েছে যে আমরা প্রধানমন্ত্রী পদে দশ বছরের বেশি থাকতে পারবো না, আমরা রাজি, কিন্তু NCC গঠন করা যাবে না। আচ্ছা, একটা সহজ প্রশ্ন উত্তর দেন তো বিএনপির ভাইরা, প্রধানমন্ত্রী পদে দশ বছর বেশি থাকা যাবে না, এটা যদি যৌক্তিক হয় বা এটা যদি ভালো হয় দেশের জন্য, তাহলে তার জন্য আপনার শর্ত দিবেন কেন? এটা কি মাছ বাজার যে মাছ কিনবেন, অথবা এটা এটা কি আপনি জুয়া খেলতে এসেছেন যে এইটা দাও তাহলে ওইটা দেবো, হরতন দাও তাহলে টেক্কা দেবো নাকি? তো এটার মানে কি? আপনারা ভালো হলে বলবেন যে ভালো, এটা ক্ষতিকর হলে বলবেন ক্ষতিকর। এখানে আবার শর্ত, এইটা কোন হলে রাজি না হলে রাজি না, মানে এটা কি ওই জুয়া খেলতে এসেছেন নাকি? তো এই যে শর্ত দিচ্ছে যে দশ বছর বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা এই প্রস্তাবে রাজি হব যদি NCC গঠন বাদ দেয়। NCC কেন বাদ দিবে? ওই যে সব নিজেদের মতো করে দলীয়করণ করবে, নিজেদের মতো করে সব সাংবিধানিক সংস্থাগুলোর প্রধান নিয়োগ দিবে, প্রধানমন্ত্রী বা সম্ভাব্য তারেক রহমান যা চাইবে সেটা, মানে এগুলো bnp ওই সেন্সেই করছে। ভেবেছিল bnp ক্ষমতা এসে গেছে, তারেক রহমানই তো নিয়োগ দিবেন দুদকের চেয়ারম্যান, নইলে তো তারেক রহমানকে ধরবে। bnp নেতারা যে দুর্নীতি করেছে, দুদকের চেয়ারম্যান নিরপেক্ষ হলে তো bnp সব ধরা খাবে। অতএব দুদকের চেয়ারম্যান নিয়োগের ক্ষেত্রে যদি আহ সাংবিধানিক সংবিধিবদ্ধ নিয়োগ আহ কমিটি হয়, সেখানে যদি বিরোধী দলীয় নেতা থাকে, সেখানে যদি উচ্চকক্ষের নিম্নকক্ষের স্পিকার থাকে, তাহলে তো আর মনের মতো করে কোনো দালালকে দুদকের চেয়ারম্যান বানাতে পারবো না। দুদক তো bnp সবগুলোকে জয় বাংলা করে দিবে। এইসব চিন্তা থেকে এগুলোর বিরোধিতা করছে, যে নিরপেক্ষ কোনো লোক যাতে প্রধান বিচারপতি, দুদক চেয়ারম্যান, পিএসসি চেয়ারম্যান, মহাহিসাব নিরীক্ষক এগুলো না হতে পারে। আর সেনাপ্রধান বা এগুলো এগুলো তো একদম পর্দার অন্তরালে যা করবে প্রধানমন্ত্রী বা সম্ভাব্য তারেক রহমান, ওইটাই, এর বাইরে তো যাওয়াই যাবে না। এই ধরনের চিন্তা ভাবনা কি নোংরা চিন্তা, বুঝতে পারছেন? প্রধানমন্ত্রী মেয়াদ ও NCC প্রশ্নে bnp যে শর্ত দিয়েছে তাতে দেশের চেয়ে দলের স্বার্থ বেশি প্রাধান্য পাওয়ার চিত্র ফুটে ওঠে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis আলম। রাইট, এক্স্যাক্টলি ক্ষুদ্র স্বার্থে রাজনীতি করছে এবং ধরে নিয়েছে তারা ক্ষমতা এসে গেছে, এখন কিভাবে ফেসিস্ট ওঠা যায়। এসব স্বপ্ন টপ্ন কিচ্ছু বাস্তবায়ন হবে না। আঠাইশে জুন চরমোনাই কি বলে দেখেন, একুশে জুলাই জামাত কি বলে দেখেন, তারপরে এনসিপি কি বলে দেখেন। এত সোজা না, ফেব্রুয়ারিতে নির্বাচনই হবে না ভাই, আপনার কিসের ক্ষমতায় আসছেন? sarjis তার পোস্টে বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধানমন্ত্রী দশ বছরের মেয়াদে বিএনপি একমত, তবে এনসিসির মতো কমিটি করে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করা হলে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে একমত হওয়া সম্ভব হবে না, অর্থাৎ শর্ত সাপেক্ষে সেটা বলছে। জুয়া খেলা কত প্রকার দেখছেন, বিএনপি এখন পলিটিক্যাল জুয়া খেলছে, ঐক্যমত কমিশনে ইউনূস সরকারের সাথে জুয়া খেলছে যে এটা করলে এটা হবে না, এটা করলে এটা হবে না, ফাজলামি কত প্রকার কি কি। মানে যুক্তিতে পারলে কি কথা বলে, তাদের পক্ষে যদি যুক্তি থাকে তাহলে বলতে না আমরা এটাও অযৌক্তিক এটাও অযৌক্তিক, ভাই আপনি যুক্তি দেন, কিন্তু যুক্তি দিতে পারছে না। sarjis আলম বলেন, NCC রাষ্ট্রের সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়ার জন্য গঠিত কাউন্সিল, যেমন নির্বাচন কমিশন, পিএসসি, দুদক, এমন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো চেয়ারম্যান কিংবা সদস্য নিয়োগের ক্ষেত্রে এই কাউন্সিল কাজ করবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, রাষ্ট্রপতি প্রতিনিধি সহ কয়েকজন সদস্য মিলে এই কাউন্সিল গঠিত হবে। না, বিএনপি তাতে রাজি না, সব একা তারেক রহমান বিএনপি একা করবে, অন্য কেউ কেউ কেন থাকবে? মানে তারেক রহমানকে ফ্যাসিস্ট বানাতে চায়। ফলে এমন গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে রাষ্ট্রকে একটি দলের কাছে জিম্মি করার সুযোগ কমে আসবে, বিরোধী দলের মতামত দেওয়ার ক্ষেত্রে তৈরি হবে। সবাইকে নিয়ে বিএনপি চলতে রাজি না। সিদ্ধান্তে ভারসাম্য আসবে, দলীয় আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তির চেয়ে অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরই প্রাধান্য পাওয়ার পথ তৈরি হবে। চাইলেই যাকে তাকে বসিয়ে নির্বাচন ডাকাতি করা, দুদকের কাজে লাগিয়ে অর্থ সম্পদ লুটপাট করা কিংবা পিএসসিকে প্রভাবিত করে দলীয় লিস্ট থেকে সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া সম্ভব হবে না। তো বিএনপি এটা চায় না, বিএনপি চায় সব তাদের মতো হবে। তিনি বলেন, আমরা যদি বাংলাদেশ সিস্টেমগুলো প্রকৃত সংস্কারের কথা বলি তাহলে সব ক্ষেত্রে সম্ভব না, না হলেও এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে নিয়োগ অবশ্যই NCC কিংবা যে কোনো নামের এই কাউন্সিলের মাধ্যমে হওয়া উচিত। তো এখন নাম থেকে ফিরে এসেছে সরকার। যাই হোক দর্শক, বিএনপি এই এইভাবে দলীয় ক্ষুদ্র স্বার্থে দান্দাবাজি রাজনীতি করছে, এটা স্পষ্ট করে দিল।